রবিবার রাতে মান্দাইয়ের ঘটনা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করল প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন কংগ্রেস ভবনের সোমবার এক সাংবাদিক সম্মেলনে ক্ষোভের সঙ্গে বলেন, এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো নিন্দা জানাজানি কিংবা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নিজের ফেসবুক অ্যাকাউন্টে কোনো আহ্বান নেই। পুলিশের সামনে ঘটনা ঘটেছে বলে তিনি উল্লেখ করেন। এভাবে মানুষের বাড়িঘর আক্রান্ত, লুটপাট, অগ্নিসংযোগ, বৃদ্ধদের মারধর, এ কোন সমাজের মধ্যে বসবাস করছি আমরা? এ কোন TRIPURA দেখছি, জানতে চায় সুদীপ রায় বর্মন।
পুলিশের সামনে এই ঘটনাগুলো, স্বয়ং এসপির সামনে এই ঘটনাগুলো ঘটছে, পুলিশ নিষ্ক্রিয়। এই কট্টরবাদী, তথাকথিত কট্টরবাদী হিন্দু সংগঠনের লোকদের দ্বারা মানুষ আক্রান্ত হবে, লুটপাট চলবে, বাড়ি ঘরে ঢুকে সিনিয়র সিটিজেন মহিলাদের মাথা ফাটাবে, কোমর ভাঙবে। এ কোন সমাজে আমরা বসবাস করছি? এ কোন TRIPURA, যে রাজ্যে আমাদের অভিভাবক? এই মুহূর্তে চেক করুন, তার টুইটার হ্যান্ডেল খবরের কাগজে আমি দেখিনি, এবার সামাজিক মাধ্যমে গিয়ে দেখলাম, ফেসবুক, টুইটার, কোথাও কোনো নিন্দা জানানো নেই। ঘটনা যাতে সাথে জড়িত যারা পুলিশ খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের কোনো উল্লেখ নেই, ঘটনার নিন্দা নেই। রাজ্যে এই পরিস্থিতি যেন একটা অন্য রূপ না নেয় তার কোনো আহ্বান নেই। মাননীয় মুখ্যমন্ত্রীর ফেসবুক, টুইটার হ্যান্ডেল আমি গিয়ে দেখলাম, একটু একটু শব্দ নেই, এই ঘটনাগুলো নিন্দা নেই, রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখার কোনো আহ্বান নেই। এর থেকে পরিষ্কার যে এই কট্টরবাদী হিন্দু সংগঠনগুলোর বিরুদ্ধে মুখ খুলতে চাইছে না, পথ খোয়ানোর ভয়ে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।